অল্প সময়ে ভালো কিছু রান্না করতে হলে আমি মুরগিটাকে বেছে নিই। আমার বাসায় এক একজনের এক এক ধরনের মুরগি রান্না পছন্দ। কেউ পছন্দ করে ব্রয়লার মুরগি, আবার কেউ বা পছন্দ করে ডিমওয়ালা মুরগি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের লেয়ার মুরগি রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বাজার থেকে দুইটা মুরগি আনা হয়েছে। এখানে শুরুতেই বললাম আমার বাসায় এক একজন এক একটা মুরগি রান্না পছন্দ করে থাকে। আমার আবার ডিমওয়ালা মুরগি খেতে বেশি ভালো লাগে। তো এখানে দুইটা মুরগি আনা হয়েছে, একটা ডিমওয়ালা শক্ত মুরগিগুলো আর একটা ব্রয়লার মুরগি। সবগুলো এখন রান্না করব না, ব্রয়লার মুরগি থেকে কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব। আর ডিমওয়ালা মুরগিটা পুরোটা রান্না করব আজকে। এই ডিমওয়ালা মুরগিগুলো খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই মুরগির মাংসের থেকে হাড্ডিগুলো খেতে বেশিরভাগ ভালো লাগে। তো মুরগিটাকে আমি খুব ভালো করে এখানে কেটে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। এখন আমি রান্না করব। তো সাথে থাকুন কিভাবে রান্না করি। প্রথমে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মাংসটা আমি মাখিয়ে নেব। এইবার চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। মাংসগুলোকে আমি হালকা করে ভেজে নেব। কাঁচা রান্না করি না, কাঁচা রান্না করলে একটা গন্ধ লাগে। আমার বাসার সবাই হালকা করে ভাজা মাংস খেতে বেশি পছন্দ করে থাকে। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাংসের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। কোন কোন আপু ভাইয়েদের মাংস ভাজার সময় বাচ্চারা মাংস খাওয়ার জন্য বায়না করে কমেন্ট করবেন। আমার বাচ্চা তো সবসময় মাংস ভাজার সময় দাঁড়িয়ে থাকে। মাংসগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটায় মুরগি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এরপর আমি মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এরপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। মাংস কষানোর পর মুরগির কালারটা দেখুন, খুবই সুন্দর একটা কালার আসছে। পানি দেওয়ার পরে এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রান্নাটা করে নেব ঢাকনা দিয়ে। এই পানিতেই রান্না হয়ে যাবে। পানির পরিমাণটা একটু বেশি রেখেছি মাংসটা একটু সিদ্ধ করার জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নিলাম আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার লেয়ার মুরগির রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি দুপুরের খাবার খেতে বসবো। দুপুরের খাবার এখানে ছিল, এখানে আমি আমের আচার নিয়েছি, সাথে মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।